ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সেরা দশের ফলাফল প্রকাশের পর জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে আনন্দের বাতাবরণ সৃষ্টি হয়েছে। জানা যায়, এই বছরের ফলাফল প্রকাশে মাধ্যমিক পরীক্ষায় সেরা দশের মধ্যে পঞ্চম স্থান অর্জন করে জোলাইবাড়ি পিলাক পাবলিক স্কুলের ছাত্র বিশাল সেন। অপরদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফলাফলে সমগ্র ত্রিপুরাতে রাজ্য যুগ্ম অষ্টম স্থান অর্জন করে জোলাইবাড়ির আবাংছড়া স্কুলের ছাত্রী মিঠুনাথ। এই ফলাফল প্রকাশের পর বিশাল সেন বাসভবনে ও মিঠুনাথের বাসভবনে ছুটে যান জোলাইবাড়ি বিজেপির মণ্ডল সভাপতি সুজিত দত্ত সহ অন্যান্যরা। বিশালের বাসভবনে পিলাক পাবলিক স্কুলের প্রিন্সিপাল গিয়ে সাক্ষাৎ করেন। মাধ্যমিকের কৃতি ছাত্র বিশাল সেন ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রী মিঠুনাথকে মিষ্টিমুখ করিয়েছেন মণ্ডল সভাপতি সুজিত দত্ত। জোলাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি report, Tv hundred Bangla.
এই বছর উনিশ জন ছাত্র ছাত্রী পরীক্ষা বসেছিল, তার ভিতরে ষোলো জন ফার্স্ট ডিভিশন এবং দুজন সেকেন্ড ডিভিশন, একজন থার্ড ডিভিশনে পাস করেছে। এবং সর্বোচ্চ মার্ক আমাদের নাইনটি সেভেন পার্সেন্ট মার্ক পেয়েছে, যেটা আমাদের ত্রিপুরা বোর্ডে আমাদের এই বছর সে পঞ্চম স্থান অধিকার করেছে। এবং এই যে বিলন সাউথ ডিস্ট্রিক্টে আমাদের বিদ্যালয়ের ছাত্র বিশাল সেন ও সেকেন্ড পজিশনে হ্যাঁ গিয়েছে। আর সারা ত্রিপুরা যে টিবিএসই বোর্ডের আন্ডারে আমাদের এই স্কুল পঞ্চম স্থান অধিকার করেছে। আমাদের স্কুলের পরিকাঠামো যে খুবই সীমিত, আমরা নিজস্ব সংস্থা, নিজস্ব।